নমস্কার সবাইকে, আমি কুহেলি, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যেহেতু মেলার লাস্ট দিন, তো সেহেতু সব পরিবারে আমরা চলে এসেছি মেলাতে জিনিসপাতি কিনবো বলে। ভাঙা মেলা, কয়েকটা জিনিসপত্র কেনার দাম হয়। সবাই বলে নাকি ভাঙা মেলাতে জিনিসপত্রের দাম কম হয়। তো এখন না দোকানদাররাও এটা বুঝে গেছে যে ভাঙা মেলাতে লোকে বেশি জিনিস কেনে, তো ওরা রেট একদমই কমায় না। তো যেমন রেটটা প্রথম থেকে থাকে, তো লাস্টেও সেরকমই রেট থাকে। তবু সবাইয়ের একটা শখ ভাঙা মেলাতে জিনিস কিনবো, মানে আজ শেষ হলে কালকে তো আর মেলা পাবে না, তো সেই আর কি। তারপর দেখো বাপির একটা নেশা হয়েছে কি, যে মানে বাবিকে, আমার মেয়েকে সে টুপি কিনে দেবেই, যে তো সেই জন্যেই মেলাতে এসেই প্রথমেই আগে এই যে টুপি, বেল্ট এইসবের দোকানে চলে গেছে। তো বাপিকে আমি বললাম যে দেখো বাপি, ওর দুটো টুপি অলরেডি আছে, এমনিতেও পরে না, তুমি বেকার আর টুপি কিনো না। তো তারপর ফাইনালি বললাম ওর একটা বেল্ট দরকার আছে, তুমি বেল্ট কিনে দাও। তো তারপর ওখান থেকে টুপিটা বাদ দিয়ে বেল্ট একটা নেওয়া হলো। তো দেখো বাচ্চাদের তো মানে জিনিস নেওয়া হয়ে যায় কিন্তু পরে না, তো বেকার ফালতু পয়সা খরচা করে তো লাভ নেই, তো যেটা দরকার আছে আমি সেটাই নিতে বললাম। তারপর আমি এখানে আরও একটা দোকানে চলে এসেছিলাম, মানে মেলাতে আসলে যা হয় মেয়েদের যে জিনিসগুলোর প্রতি বেশি অ্যাট্রাক্ট হয় আর কি, এই যে মাথার গার্ডার, মাথার ক্লিপ, এইসব আর কি, তো ওইগুলো নিলাম। তারপর এদিকে এসে এদিকে দেখো এখানে স্টেশনারি না এটাকে হ্যাঁ ওই স্টেশনারির মতো, যে এই যে কাপ বাটি প্লেট এই ধরনের যে সমস্ত দোকানটা হয়,
তো সেই দোকানগুলোতে আমরা চলে এসেছিলাম। আর দোকানটা এত সুন্দর লাগছিল, সমস্ত জিনিসগুলো চকচক করছে, আবার সাদা লাইট দিয়েছে তো আলো পড়তে আরও অপূর্ব সুন্দর লাগছিল। আর এই নিচে দেখো কত রকমের কত ধরনের কাঁচের কাপ। তো কাঁচের কাপগুলো আমার ভীষণ না ভালো লাগে। আমি কিনেছিলাম আগে একবার, সেটা ভেঙে গেছিলো, তো সেই জন্য এখানে নেবো বলে চলে এসেছিলাম। তারপর মায়েরাও কয়েকটা নিল আর আমিও কয়েকটা নিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছিলাম এখানে মোমো স্টলে। তো এই যে আমরা বসে গেছিলাম প্রথমেই মোমো নিতে। আর এদিকে এক প্লেট প্রথমে দিয়েছিল, যেখান থেকে বাবি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর মা তো বলছিল খাবে না, আমি বলছি কেন খাবে না, সবাই খাবে, তুমিও খেয়ে নাও। তো সেই জন্য দু প্লেট মোমো নেওয়া হলো। আর এইদিকে এই যে স্যুপ একদম গরম গরম ধোঁয়া ওঠা মোমো। তো চলো এখন তাহলে খাই। আর তারপর মোমো টোমো খাওয়া দাওয়ার পর আমরা এখানে ওই বাপি সবাইকে আইসক্রিম কিনে দিল। তো বাপিটা সবাই চকোবার খাচ্ছিলো, আমার চকোবারটা অতটা ভালো লাগে না, তো সেই জন্য আমি এই কলকাতা কুলফিটা নিলাম। এটা খুব সুন্দর টেস্ট।
এটা কে? কি এটা? Ice cream. হুম হুম।
সবাই গরম তো, ঠান্ডা করে খাও।
তারপর মেলাতে এসে মানে একটার পর একটা খাওয়া দাওয়া হতেই আছে। প্রথমে মোমো হলো, তারপর আইসক্রিম, তারপর আমরা আবার এখানে ঘুগনি নিয়েছিলাম। তো ঘুগনিটা খাবো বলে বসে গেছিলাম। মেলাতে আসলে ক্রেভিংগুলো আস্তে আস্তে তো বাড়তে থাকে না, তো সেই আর কি। তারপর দেখো ওখান থেকে খেয়ে আবার চলেছিলাম ফুচকাতে। মানে এখানটায় আজকে এত গম গম করছে, কালকে এখানটাতে পুরো ফাঁকা, কিছুই থাকবে না। তো সেহেতু মানে যতটা পারা যায়, মানে অবশ্যই নিজের পেটের মাপ বুঝে অবশ্যই। আজকে এমন মেলাতে ভিড় দেখো, মানে ভীষণ ভিড় হয়েছে প্রচুর, লাস্ট মেলা যেহেতু। এবারে যেহেতু এটা গ্রামের দিকে, তো গ্রামের দিকে আমাদের এখানে বড় মেলা বলতে এই মেলাটাই হয়, তো সেই জন্য। তারপর ফুচকা খাওয়ার পর আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে যে মেয়েটা কাজ করে, তো ওর সাথে দেখা হয়েছিল। তো ওদেরকে আইসক্রিম কিনে দিলাম একটা, আইসক্রিম আর ওর বাচ্চার জন্য এই যে কয়েকটা খেলনা নেবো বলে আমি এখানে এসেছিলাম। তো ভাবলাম এটা শুধু খেলনারই দোকান, তো ভাবলাম চলো একবার ভিডিও করে নিই। এখান থেকে দুটো খেলনা ওর বাচ্চাটাকেও কিনে দিলাম। তো ওর বাচ্চাটাও ওই আমার মেয়ের থেকে 1 বছরের বড়, তো সেই জন্য তো আমি ভাবলাম যে একটা কিনে দিই খেলনা, ভালো লাগবে। আর ও আমাদের বাড়িতে কাজ করলে কী হবে, আমার মেয়ে যখন থেকে ছোটো না তখন থেকে ও অনেক কিছু ওকে এনে দিত। কোথাও পুজো দিতে গেলে আমার মেয়ের নামে পুজো দিয়ে দেয়, তারপর ওর জন্য খেলনা আনে, গিফট আনে। তো ওর বাচ্চাকে আমি প্রথমেই দেখলাম যদিও, তারপর ভাবলাম যে ঠিক আছে ওর বাচ্চাটাকেও কিনে দিই, তো সেই জন্যই কিনে দিলাম। আর এই যে এবার বাড়ি যাওয়ার পালা, আস্তে আস্তে ভিড়টাও কমতে শুরু করেছে, রাতও বেড়েছে। তো তারপর বাড়ি যাওয়ার আগে লাস্ট মেলার এই যে বারো ভাজা কিনে নিয়ে তারপর বাড়ি যাব। তো বারো ভাজাগুলো দেখতে কত অপূর্ব সুন্দর লাগছে দেখো। তো চলো এগুলো কিনে নিয়ে আমরা বাড়ি যাব। আজকের মতো টাটা। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।